তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো। আজকে আবার আমি তোমাদের সামনে এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো এই যে সরু চাকলি পিঠা। সরু চাকলি পিঠা তৈরি করব। সেটা কিভাবে তৈরি করি তোমরা আমার সঙ্গে থেকো। দেখো এখানে হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি, আর এখানে দেখো এক বাটি ময়দা নিয়েছি। দেখো এই ময়দাটা আর চালের গুঁড়োটা আমি এখানটায় দিয়ে দিলাম, আর এখানে ময়দাটাও দিয়ে দিলাম আমি। হ্যাঁ, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। এটা ভালো করে মেখে নিব। এইটার মধ্যে তোমরা সুজিও অ্যাড করতে পারো, কিন্তু আজকে আমি চাউলের গুঁড়ি দিয়ে আর ময়দাটা দিয়েই তৈরি করব। এর মধ্যে নারকেল কোড়া দিলেও ভালো লাগবে খেতে। এখন দেখো এখানটায় আমি জল অ্যাড করব। আস্তে আস্তে জল দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব। এটা একটা পাতলা ব্যাটার তৈরি করব। পাতলা করেছি। দেখো একটু নারকেল কুড়া এটাও দিয়ে দিই। একটু আমি ভেজে নিয়েছি নারকেলটা, আমি কুড়িয়ে ভেজে নিয়ে এটা এর মধ্যে দিয়ে দিলাম। খেতে ভালো লাগবে, তোমরা পারবে। এটা টেস্টের জন্য, টেস্টটা একটু বাড়ানোর জন্য এটা দেওয়া। পাতলা হয়েছে, এইভাবে আমি রাখবো। দেখো হাতাটার মধ্যে দেখো কীরকম লেগেছে, হাতাটাও দেখা যায় অল্প। এই দেখো এইরকম পাতলা করতে হবে। দশ মিনিট রেস্টে রাখবো, পরে দেখবো কীরকম ঘন হয়। যদি জলের প্রয়োজন হয় পরে আবার দিব। বন্ধুরা দেখো একটু ঘন হয়েছে, এখানে একটু সামান্য আর একটু জল দিব, আর একটু পাতলা করে নিব। দেখো আমার দশ মিনিট পর আমি এলাম। দেখো এরকম ব্যাটারটা হয়েছে।
কড়াতে একটু তেল দিয়েছি, তেল দিয়ে একটু মুছে নিলাম, এটা একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। এখন আমি এক হাতা ব্যাটার দিয়ে দিব। দেখো এটা আমি ঘুরিয়ে নিতেছি, দেখো এইভাবে। দেখো এখন আমি এক মিনিট ঢেকে রাখবো। এটা কিন্তু লো করে রেখেছি। দেখো এখন ঢাকনাটা খুলে নিলাম। এখন চারিদিক দিয়ে ছেড়ে দিবে। দেখো এইভাবে আস্তে আস্তে ছেড়ে যাবে। এই দেখো, দেখো এইভাবে ফার্স্টেরটা একটু অসুবিধা হবে, পরে ঠিক হয়ে যাবে। দেখো এই যে উঠে গেছে। দেখো এক মিনিট পরে আমি আবার এটা উঠিয়ে নিব। দেখো এটা হয়ে গেছে, দেখো উঠিয়ে নিলাম। পেপার দিয়ে এটা উঠিয়ে নিলাম, মুছে দিই, আবারও দিয়ে দিলাম এইভাবে ঘুরিয়ে। দেখো আবারও এক মিনিট আমি ঢেকে দিব। দেখো আবার এক মিনিট হয়ে গেছে। দেখো এইভাবে দেখো উল্টিয়েছি, আবার এক মিনিট পরে আমি উঠিয়ে নিব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। দেখো আমার সরু চাকলি পিঠাগুলো হয়ে গেছে। দেখো এই পিঠাগুলো কত সুন্দর, একদম পাতলা। এগুলো তোমরা গুড় দিয়েও খেতে পারো বা নিরামিষ সবজি দিয়েও খেতে পারো, মাংসের সঙ্গেও খেতে পারবে। ভীষণ নরম এগুলো। দেখো কত সুন্দর হয়েছে। দেখো এই পিঠাগুলো ভীষণ নরম, দেখো কত সুন্দর নরম। দেখো দেখো তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি পিঠেগুলো কত সুন্দর পিঠেগুলো।
খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ, গরম গরম সবজি দিয়ে খাবে, গুড় দিয়ে খাবে, ভীষণ মজা লাগবে। তাহলে বন্ধুরা, আমার যদি এই রেসিপিটা ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, অনেক অনেক বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে শেয়ার করবে, আমার মন যেন উৎসাহে ভরে ওঠে। তোমরা আমার সঙ্গে থাকবে, তাহলে তোমরা এরকম করে বানিয়ে খেয়েও। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।